টাটা কোম্পানি একটা বাটার জুতো দিতে পারে হয়তো, আর কি দেবো জানি না। টাটা কোম্পানি তো তৃণমূল না, টাটা কোম্পানি এমনি এমনি এত বড় কোম্পানি হয়নি। লজ্জার ব্যাপার, ১৫ বছর পর তার মনে হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রীর যে এবার ভালো করে শুরু করতে হবে। এর থেকে লজ্জার কি থাকতে পারে? ১৫ বছর পর বাংলার মুখ্যমন্ত্রীর আক্কেল দাঁত উঠেছে, এখন উনি বলছেন এবার ভালো করে শুরু করতে হবে টাটাদের সঙ্গে। হ্যাঁ, সব বাংলার শিল্পের গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে দিয়ে এখন আপনি নতুন করে আবার বাংলার বেকার যুবকদের কাছে ধাপ্পা মারার চেষ্টা করছেন। আপনার পাঁচামি কয়লা খনির কি খবর? ১ লক্ষ লোকের চাকরি হচ্ছিল দেউচা পাঁচামি। তৃণমূলের ৩-৪টে লোককে সেটা বেচা হয়েছে ব্যাসাল্ট পাথর তুলে বাজারে বিক্রি করার জন্য। কোথায় কয়লা, কোথায় চাকরি? জলের দরে সেই সমস্ত জায়গায় তৃণমূলের নেতাদের কাছে সেই খনি বেচে দেওয়া হয়েছে, তোমরা পাথর তোলার বেচো, কয়লা তুলতে হবে না। কয়লা উঠাতে কত কত বছর লাগবে তার ঠিক নাই, ততদিন আবার তারা চলে যাবে মালটাল কামিয়ে। এতদিন তার মনে পড়েছে শিল্পের কথা।